আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। একটু সাইডে আসতে হবে প্লিজ। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো ইনশাল্লাহ,
ভালো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাই না?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
ভোটার হয়েছেন না? তো যেহেতু আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন, নাগরিক হয়েছেন এবং বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই,
জানেন
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
বাংলাদেশ তারেক জিয়া, তার কে হবে?
এইবার বাংলাদেশের সরকার তারেক জিয়া হতে পারে। আচ্ছা, এবার যে বাংলাদেশের সরকার তারেক জিয়া হবে এটা আপনি বুঝলেন কি করে?
bnp আছে, হাসিনা পালাছে, তা আছে কে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। খুব চমৎকার একটি কথা বলেছেন আপনি, যে আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।